খেলাটা যখন ক্রিকেট আর প্রতিপক্ষ ভারত, বাংলাদেশের যে কোনো ক্রিকেট দলের জন্য উপলক্ষটা একটু বড় হয়ে যায় আজকাল। আর সেই ম্যাচ যদি হয় কোনো ফাইনাল ম্যাচ, তবে তো সেই উত্তেজনার পারদ চলে যায় অনেক উপরে। দুবাই আজ এমন একটি ম্যাচে ভারতকে হারিয়ে আবারও অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ জিতল বাংলাদেশ। গত বছর ফাইনালে সংযুক্ত আরব আমিরাতকে ১৯৫ রানে হারিয়ে প্রথমবার অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ জিতেছিল বাংলাদেশি যুবারা। আজও ভারতকে উড়িয়ে দিয়ে টানা দ্বিতীয়বারের মতো এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় পড়ল ছোট টাইগাররা। আজিজুল হাকিম তামিমরা আজ জিতেছে ৫৯ রানে। আর এই ম্যাচেই ঘটে গেল এক বীরত্বপূর্ণ ঘটনা। বাংলাদেশ প্রায় বিজয়ের দ্বার প্রান্তে, ততক্ষণে ভারতের ৯টি উইকেট পড়ে গেছে। এমন সময় দর্শক সারিতে থাকা দর্শকরা প্রায় বিজয়ের আনন্দে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে থাকে প্রতিনিয়ত, যা ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়।